ঘোষণা দিয়ে মাঠে নামছে মালয়েশিয়ার পুলিশ ও ইমিগ্রেশন বিভাগ, আরও মিনি ঢাকার সন্ধান। মালয়েশিয়ায় প্রবাসী অধ্যুষিত আরও কথিত মিনি ঢাকা চিহ্নিত করেছে দেশটির পুলিশ। মালয়েশিয়া ফেডারেল পুলিশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং পাবলিক অর্ডার বিভাগের পরিচালক দাতুক শ্রী হাজানি গাজালি আজ এটি নিশ্চিত করেছেন, তবে এলাকাগুলোর নাম প্রকাশ করেননি। অবৈধ প্রবাসীরা সতর্ক হয়ে যেতে পারে মর্মে তিনি উক্ত স্থানগুলোর নাম গোপন রাখেন। এ সময় তিনি বলেন, আমরা অবৈধ অভিবাসীদের অন্যান্য হটস্পট এবং কথিত মিনি ঢাকা চিহ্নিত করেছি এবং শীঘ্রই এই জায়গাগুলোতে অভিযান চালাবো, তবে আমি গোপনীয়তার কারণে অবস্থানগুলো এখনই প্রকাশ করতে পারছি না। এই মুহূর্তে বন্যার কারণে জোহর এবং পাহাংয়ের মতো কয়েকটি রাজ্যে আমাদের কার্যক্রম স্থগিত রাখতে হচ্ছে। অন্যান্য রাজ্যে যেমন কেলান্তান সহ বাকি রাজ্যগুলোতে অভিযান অব্যাহত থাকবে। গাজালি বলেন, পুলিশ কেলান্তান সহ সারা দেশে অবৈধ অভিবাসীদের গ্রেপ্তারের প্রচেষ্টা জোরদার করছে। তিনি জানান, অভিযানগুলো দিনে এবং রাতে উভয় সময়ে নিয়মিত পরিচালিত হচ্ছে। এর আগে গত মাসে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ব্যস্ততম জালান সিলাংয়ে প্রাথমিক মিনি ঢাকা অভিযানে দুর্দান্ত সাফল্যের পর তিনি বলেন, পুলিশ অবৈধ প্রবাসীদের মধ্যে একটি লক্ষণীয় অস্থিরতা দেখতে পাচ্ছে। জালান সিলাংয়ে অপারেশনের প্রভাব।